সূর্য মডেল।
সূর্যমুখী, এটা হচ্ছে, এটার তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি তিন রকম ডিজাইন আছে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, খুবই সুন্দর নকশা থাকতেছে।
খুবই সুন্দর একটি ডিজাইন করা।
এটা হবে পায়াটা, এটা।
এবং জি এটা হচ্ছে চেয়ারের পায়া তিন তিন পায়া থাকবে ইনশাল্লাহ, 1 ইঞ্চি এটা থাকবে হাইসা।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর ভাই, আপনাদের ভাইরাল ক্যাবিনেট খুব সুন্দর কিন্তু ভাই।
জি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে এবং গোলাপে ভরপুর গোলাপ, একদম র অবস্থায় আছে ইনশাল্লাহ।
Head side leg side price same to same নকশা থাকতেছে।
same to same design এবং 20,000 টাকা ডিসকাউন্ট করে, জি ডিসকাউন্ট করে 20।
20 ডিসকাউন্ট করে 20। আচ্ছা,
খুবই সুন্দর করে কাজ করে কারুকাজ করে তৈরি করা হয়েছে।
হুম হুম ডাবল লাভ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
এটা পিলিয়ার করা, এটাও 6 ফিট বাই 7 ফিট সলিড, 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম টু পার্টি একটি আলমারি দেখতে পাচ্ছিলাম, ভরপুর নকশা করা ভাই, অস্থির লাগতেছে।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ভাই। 2 to 1 total 5 seat full Victoria, পায়াগুলো 6 থেকে কাজ করা, হাতাটা 5 ইঞ্চি।
full Victoria. হুম হুম সবসময় দেখতাম আপেল গাছে ধরে, এখন দেখলাম এসএম ফার্নিচারের খাটে ভাই।
জি ভাই পিলিয়ার খাট, এটা মিনার পিলিয়ার বলা হয় এটাকে। এটা 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture mart. SM furniture mart থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে আল্লাহর রহমতে ভাই।
আপনি কেমন আছেন ভাই? আচ্ছা, ওকে। তা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
জি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে।
হুম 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 Okay fine.
জি
আচ্ছা ভাই, আজকে ঈদের বিশেষ অফার চান রাত পর্যন্ত কি দিবেন?
ভাই আজকে অফারটা দিব এইটাই, যদি কোনো ভিউয়ার্স, আমাদের ভিউয়ার্সের তিনটা প্রোডাক্ট কিনে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, মানে তিনটা প্রোডাক্ট কেউ যদি একসাথে কিনে ডেলিভারি ফ্রি, বাংলাদেশ অল।
জি ডেলিভারি ফ্রি, জি অল বাংলাদেশ 64 জেলা 68,000 গ্রামে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, হুম হুম ডেলিভারি ফ্রি। আচ্ছা,
ইভেন্ট অনেকেই বলে যে ভাই অ্যাডভান্স কত টাকা নেন?
হুম হুম
অ্যাডভান্স অবশ্যই ভাইজান আমরা হচ্ছে চিন্তা করি, সম্পূর্ণটাই নেওয়ার। ইনশাল্লাহ আপনারা যতটুক পারেন 30% 40% যতটুক পারেন ইনশাল্লাহ আপনারা আমাকে অ্যাডভান্স করবেন।
ইচ্ছে স্বাধীন নাকি? হুম হুম
আমরা বাড়িতে প্রোডাক্ট নিয়ে যাব, আপনি যাচাই করবেন, যাচাই করার পরে যদি আমার প্রোডাক্ট অরিজিনালি সেগুন কাঠ হয় কি না আপনার তারপরে টাকাটা পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম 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 তারপরে টাকাটা পেমেন্ট করতে পারবে। আচ্ছা, ওকে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দর্শক আপনারা যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি ভাই, ও আরে একটা কথা, আমাদের আসাম ফার্নিচার মার্ট থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম মানে এটা কি ফুল বক্সের সাথে থাকবে না শুধু সেমি বক্সের সাথে থাকবে?
না ভাই,
মানে অল।
অল ফুল সেমি, যেটা হচ্ছে ধরেন না এক্সাম্পল 30,000 টাকার খাট, ওটার সাথেও ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে, তাহলে আমরা কথা না বাড়ে প্রোডাকশনে যাই। প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
জি প্রথমে খুবই সুন্দর রাজকীয় একটি ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল।
এই ডাইনিং টেবিলটি হচ্ছে সাইজটা 6 ফিট বাই 3.5 ফিট এবং ভালোবাসার লাভ ডাইনিং টেবিল, ভালোবাসার লাভ খাট আছেন, লাভ শোকেস আছেন এবং ডাইনিং টেবিলও চলে আসলো, খুবই ইউনিক ডিজাইন।
6 ফিট বাই 3.5 ফিট। হুম হুম আচ্ছা আচ্ছা, যারা লাভার তারা এটা কিনতে পারে নাকি?
না না ভাই, সবাই কিনতে পারবে, চাচা চাচি, মা বাবা যারা আছেন, ভাই বোন যারা আছেন, সবাই কিনতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, চেয়ারের মডেলটা যদি একটু দেখিয়ে দিতেন জয় ভাই। আচ্ছা, চেয়ারের মডেলটা যদি দেখিয়ে দিতেন।
এই যে চেয়ারের একটা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন করা।
ওয়াও, খুবই সুন্দর নকশা থাকতেছে। এটা হবে পায়াটা, এটা।
এবং জি, এটা হচ্ছে চেয়ারের পায়া তিন তিন পায়া থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা ওকে, ফাইবারটাও দেখা যাচ্ছে।
1 ইঞ্চি এটা থাকবে হাইসা, টপ থাকবে 1 ইঞ্চি থেকে কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা ভাই।
হুম হুম এটা 2 ইঞ্চি।
এই যে ঘাড়িটা 2 ইঞ্চি, অনেকেই উপরেই শুধু দেখে, আমি ভিতরেও দেখিয়ে দিই, দেখেন
ওয়াও, দেখেন দর্শক একবারে র অবস্থা আছে, ফাইবারগুলো দেখেন খুবই সুন্দর।
একবার র অবস্থায়।
এটা আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, 6 চেয়ারের। এর পাশাপাশি ভাই আরও একটা ডিজাইন আছে, এটাও দেখিয়ে দিই।
আচ্ছা, এটা প্রাইসটা আপনি এই চেয়ারের মডেল নাকি?
জি, এই একটা ডিজাইন খুবই সুন্দর, ইউনিক একটি ডিজাইন এটা।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দরভাবে আছে।
এটাও দেখেন নিচের সাইডে ভাই, আমি একদম নিচের সাইড পর্যন্ত দেখিয়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 6 সেটের প্রাইসটা কত আসবে ভাই?
জি, এটা 6 চেয়ার দিয়ে যদি কোনো ভিউয়ার্স নিতে চায় ইনশাল্লাহ, আমার পূর্বের ভিডিওতে তো অবশ্যই প্রাইস এটাতে দেওয়া আছে 58,000 টাকা। এখন যদি কোনো ভিউয়ার্স নিতে চায় ফিক্সড 52,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এই সুন্দর এই টেবিলটি। এবং লিখিত 30 বছর সব সময়ের জন্য অ্যাসাম ফার্নিচার মার্ট দিয়ে থাকে গ্যারান্টি, মিস্ত্রি চ্যালেঞ্জ দিয়ে থাকে।
ওকে আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য আমি সব সময় ডিসকাউন্ট করে থাকি ইনশাল্লাহ।
হুম হুম ওকে, এরপরে কি দেখাতে যাচ্ছিলেন ভাই?
জি, এর পাশাপাশি ভাই আমি খুবই ইউনিক একটা ডিজাইনের
হুম হুম ইউনিক ডিজাইনে কি দেখাবেন ভাই আজকে?
খাট দেখাবো ভাই। এই যে খাট সূর্যমুখী, এটা হচ্ছে, এটার তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি তিন রকম ডিজাইন আছে আমার কাছে ইনশাল্লাহ।
খাট কোন দিকে আছে? আচ্ছা, সূর্য মডেল। আচ্ছা হুম হুম আচ্ছা,
তিন রকমের ডিজাইনটাই তিনটাই সেম প্রাইস রাখবো
এটা কত ইঞ্চির ভিতরে কাঠটা নিয়ে তারপরে নকশাটা আনছেন ভাই?
ভাই। এটাতে আমার 3.25 ইঞ্চি থেকে কাজ করা, 3.25 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ 3 ইঞ্চি আছে, সম্পূর্ণ একদম হাতে নকশা, কোনো মেশিন এ না, একদম র অবস্থায় আছে ইনশাল্লাহ।
হুম হুম হাতে নকশা, ফুল বক্সে থাকবে, সেম নকশা। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকবে 1 ইঞ্চি।
দামটা কেমন আসবে? হুম হুম আচ্ছা
এটা প্রাইসটা ভাই 49,000 টাকা রাখতেছি, প্রবাসী ভাই বোনেদের জন্য 2,000 ডিসকাউন্ট করে 47,000 টাকা রাখবো।
আচ্ছা, 47, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, অফকোর্স ম্যাট্রেস ফ্রি।
এটা তো ভাই অবশ্যই থাকবে, নাহলে তো আমি তো ভাই বাটপার হয়ে যাব যদি আমি না দিই।
আচ্ছা, খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি শুধু চান রাত পর্যন্ত।
শুধু চান রাত পর্যন্ত। এবং চান রাতের পরে যারা নিতে চাচ্ছেন যে ভাই আমি তো এখন নিতে চাচ্ছি না, আমি পরে নিতে চাচ্ছি, এখন কি অ্যাডভান্স করে রাখলে আপনারা কি রাখবেন নাকি?
আচ্ছা, আগে মেমো করে রাখলে হইব। হুম হুম
ইনশাআল্লাহ ভাই আপনি এখন অ্যাডভান্স করে রাখবেন, 2 মাস পরে নেন, 3 মাস পরে নেন, আমার কোনো সমস্যা নেই, অবশ্যই আপনি টাকা দিয়ে নিবেন। জি, এর পাশাপাশি যেটা পিলিয়ার খাট, খুবই সুন্দর একটা বাম্বু পিলিয়ার।
আচ্ছা ওকে, এদিকে দেখতে পাচ্ছিলাম বাম্বু পিলার নাকি?
জি ভাই, এই পায়াগুলো 30 ইঞ্চি ব্যাট থাকতেছে ইনশাআল্লাহ।
বাম্বু পিলার 30 ইঞ্চি বের, হ্যাঁ,
জি, 6 ফিট বাই 7 ফিট, একদম নিখুঁতভাবে কাজ করা ইনশাআল্লাহ।
নিখুঁতভাবে কাজ করা আছে,
জি, সম্পূর্ণ হাতে কাজ করা, কিন্তু কোনো ডিজাইন ইয়ে মেশিং এর কোনো কাজ নাই এটাতে।
খুবই সুন্দর। হুম হুম আচ্ছা
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 65,000 টাকা ইনশাআল্লাহ।
ওকে।
এবং ডেলিভারি চার্জ তিনটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি একসাথে তিনটা প্রোডাক্ট নেয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, তিনটা নিক, 5টা নিক, 10টা নিক, যাই যেটা নেয় অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে।
হুম হুম তার মধ্যে এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা,
এটা ডিসকাউন্ট করে প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড আমি 62,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
62,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি
ভাই এদিক যখন ঢুকছেন তো আমরা ওয়ার্ডরোবগুলো দেখিয়ে দিই। এটা উপরের ওয়ার্ডরোবটা মার্শাল্লাহ অনেক সুন্দর নকশা, এটা অল সেগুন দিয়ে সূর্যমুখী ডিজাইন।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, সূর্যমুখী ডিজাইন বলা হয়। জি জি জি, এই যে দেখেন আমি ড্রয়ারগুলো খুলে দেখাই ভিউয়ার্সদেরকে, ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা হুম হুম স্পেস অনেক বেশি, চারটার এক পাল্লা থাকতেছে। দামটা কেমন আসবে জয় ভাই?
4 ড্রয়ার এক পাল্লা, 4 ফিট বাই 5 ফিট, এটা পূর্বে ভিডিওতে ভাই আমার 23,000 টাকা ছিল, আমি 23,000 রাখবো না ইনশাল্লাহ, 21,000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
21,000 টাকা,
জি, নিচেরটাও সেম 21,000 টাকা হলে নিতে পারবেন।
21,000 টাকা হলে নিতে পারবে।
জি
আচ্ছা, এদিকে ভাই একটা আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর লাগতেছিল কোনো আলমারিটা, তিন পাটের আলমারি।
জি ভাই, এটা খুবই রাজকীয় একটা আলমিরিয়া।
হুম হুম, অনেক সুন্দর, মানে পাল্লাগুলো তো নিচ অল সেগুন দিয়ে নাকি?
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ। জি, এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড 42,000 টাকা। জি, অবশ্যই ভিউয়ার্স আপনি পূর্বের ভিডিওটা দেখবেন, আপনিও জানেন আমার পূর্বের ভিডিওতে কত টাকা প্রাইস ছিল কোন প্রোডাক্টের, অবশ্য আপনি জানেন।
42,000 টাকা। ওকে। হুম হুম, আচ্ছা, ক্যাবিনেটটি খুব সুন্দর ভাই, আপনাদের ভাইরাল ক্যাবিনেট।
এর পাশাপাশি যে কেবিনেটটি দেখেন, জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে এবং সাইটেও গ্লাস করা আছে।
হুম হুম, সাইডে গ্লাস আছে, ফাইবারটাও দেখা যাচ্ছে, পিলারে চাপ দেওয়া আছে।
জি জি জি, এটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট এই ক্যাবিনেটটি। এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা, 2,000 অবশ্যই ডিসকাউন্ট করব প্রবাসী ভাই বোনদের জন্য, 43,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম, কত টাকা হলো? 43,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ,
ভাই, এটা হচ্ছে ঈদের এবং 2024 সালের নতুন মডেলের খাট।
একদম নতুন মডেল।
আল্লাহর রহমতে আমার এখানে ছাড়া অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
এই যে নকশাটা এই জায়গায় বিশেষ করে অনেক সুন্দর লাগতেছে।
কারণ জি, এই জায়গাটা খুব সুন্দর করে, যেমন আগে আমরা দেশ গ্রামে হচ্ছে আপনার ওই ব্যান্ড পার্টিদের ডাক দিতাম যে বাঁশি বাজাইতো, তো ওই বাঁশির মতো কিন্তু এটা কলি করা হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা, কলি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু করে।
জি জি, এবং গোলাপে ভরপুর গোলাপ, একদম র অবস্থায় আছে ইনশাআল্লাহ।
Head side leg side price same to same নকশা থাকতেছে।
same to same design এবং ব্যাক সাইডে পর্যন্ত সেগুন ইউজ করা, 3 ইঞ্চি থেকে কাজ করা ভাই, ফুল বক্সে থাকতেছে ইনশাআল্লাহ।
কত ইঞ্চির ভিতরে এটা করছেন ভাই? 3 ইঞ্চি, ফুল বক্সে থাকবে। আচ্ছা, এটা দামটা কেমন চাচ্ছেন জয় ভাই?
এটা প্রাইসটা রাখতেছি 75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 70,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
75। হুম হুম, 70 নাকি?
জি, 70,000।
70,000 টাকাটা হলে আপনি দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, কালার বানিশ সব আপনার মধ্যে থাকবে,
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, সম্পূর্ণ হচ্ছে হ্যান্ড পলিশ হয়ে থাকবে ভাই।
হ্যান্ড পলিশ।
জি, আমি বলেছিলাম ভাই ফার্স্টে আরেকটা তিনটা কোয়ালিটির সূর্যমুখী খাট আছে আমার কাছে, এটাও খুবই রাজকীয় মানের, একদম উন্নত মানের খাটটি।
ওয়াও, এটাও তো ভাই খুবই সুন্দর লাগতেছিল। হুম হুম, আচ্ছা, 47,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এটার প্রাইসটাও রাখবো 47,000 টাকা, 47,000 টাকা ডেলিভারি চার্জ তো অবশ্যই তিনটা, জি তিনটা প্রোডাক্ট কিনলে ফ্রি, এবং শুধু চাঁদ রাত পর্যন্ত।
তিনটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি। আচ্ছা, শুধু চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, 4 রাত পর্যন্ত শুধু ডেলিভারিটা আপনারা ফ্রি পাবেন তিনটা প্রোডাক্ট কিনলে।
জি
এবং প্রত্যেকটা খাটের লগে কিন্তু একটা করে ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন শুধু চাঁদ রাত পর্যন্ত।
জি অবশ্যই ভাই, অবশ্যই। এই যে একটি খাট ভাষণ 2 বলা হয় এটাকে, 6 ফিট বাই 7 ফিট, একদম দেখেন খুবই সুন্দর করে কাজ করে, কারুকাজ করে তৈরি করা হয়েছে ইনশাআল্লাহ।
ওয়াও, সে কিন্তু এটার নকশাটা কিন্তু এই জায়গায় খুবই সুন্দর লাগে, সম্পূর্ণ হাতের নকশা করা। হুম হুম, এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইডটা, খুবই সুন্দর, ফুল বক্সে থাকতেছে।
সলিড 3 ইঞ্চি। জি, লেগ সাইডটা। এটার প্রাইসটাও 47,000 টাকায় রাখবো ইনশাআল্লাহ, 47,000 টাকা।
47,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে এবং তিনটা ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি।
ম্যাট্রেস তো অবশ্যই থাকবে এটা। জি, এর পাশে ভাই যাদের একটু ভালোবাসা বেশি, জি তাদের জন্য এই খাটগুলো ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডাবল লাভ নাকি ভাই?
জি জি, ডাবল লাভ,
ওয়াও, ডাবল লাভ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু পিলার করা নাকি?
এটা পিলিয়ার করা। জি, পিলিয়ার করা তাজমহল খাটও অনেকেই বলে, লাভ খাটও বলে অনেকে, যার যেটা ভাষ্য ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা প্রায়
এটা ব্যাক সাইডে পর্যন্ত সেগুন ইউজ করা। এই খাটটি পূর্বে প্রাইস ছিল আমার 62,000 টাকা ইনশাআল্লাহ। একটি ম্যাট্রেস ফ্রি দিয়ে আমি 58,000 টাকা রাখবো ইনশাআল্লাহ, শুধু চাঁদ রাত উপলক্ষে।
58,000 টাকা বিক্রি করে দেবেন শুধু চাঁদ রাত পর্যন্ত নাকি?
জি জি জি। এর পাশাপাশি ভালোবাসার লাভ খাট আরেকটি, এটাও 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল। হুম হুম,
এটা প্রাইসটাও রাখতেছি আমি 47,000 টাকা ইনশাআল্লাহ।
47,000 হাজার টাকা, সম্পূর্ণ হাতের নকশা করা।
জি, সম্পূর্ণ
আচ্ছা, এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, 4 এক পাল্লা থাকতেছে, সূর্যমুখী মডেল,
সূর্যমুখী ওয়ার্ড্রোব। জি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 21,000 টাকা ইনশাল্লাহ।
21,000 টাকা।
এবং কাঠের থিকনেস, কাঠের ফাইবার সম্পূর্ণ আপনি দেখবেন কাঠের থিকনেস।
এবং ভাই গ্যারান্টিটা, আচ্ছা গ্যারান্টিটা যদি বলে দিতেন, ফার্নিচার গ্যারান্টি কত দিনে?
হ্যাঁ, গ্যারান্টিটা তো অবশ্যই বলবো, কারণ আসাম ফার্নিচার মার্ট থেকে আপনি এই প্রথম ভিডিও করতেছেন না ভাই ইনশাল্লাহ।
হুম হুম
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ এটা অবশ্যই থাকবে।
আচ্ছা ভাই, এদিকে মানে আরেকটি ওয়ার্ডরোব আছে, সেটা ডায়মন্ড বা বিস্কিট মডেল বলে,
জি ভাই, এটা ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন, 17,000 টাকা ইনশাল্লাহ, 17,000 টাকা।
17,000 টাকা, অনলি 17,000 টাকা।
জি,
আচ্ছা, আকাশি কাঠও খারাপ না ভাই, ভিতরে যেহেতু দিচ্ছেন এটা লাস্টিং ভালো করবে। এদিকে ভাই টু পার্টি একটি আলমারি দেখতে পাচ্ছিলাম, ভরপুর নকশা করা ভাই, অস্থির মনে লাগতেছে, অল সেগুন না?
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ভাই।
আচ্ছা,
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 29,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ, 29,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 29,000 টাকা। আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো নতুন মডেল মনে নিয়ে আসলেন ভাই, আগেরগুলো মানে সব বিক্রি করে ফেলছেন ভাই, তাই মাল চেঞ্জ চেঞ্জ লাগতেছে।
এটার প্রাইসটা 29,000 রাখবো ডিসকাউন্ট করে। হ্যাঁ, নতুন মডেল, পার্টি মডেল। হ্যাঁ আছে ভাই, দুই একটা আছে।
আচ্ছা, এটা কত? 29 বলছেন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, বড় লাভ বলে, এটা হবে লেগ সাইড।
29, বড় লাভ এটাকে বলা হয়। জি, বড় লাভ বলা হয়। এবং ভাই দেখেন এটা 3 ইঞ্চি থিকনেস এবং কাঠের ডিপ করা হয়েছে কতটুকু দেখেন, প্রায় 1 ইঞ্চির কাছাকাছি ডিপ করা হয়েছে ইনশাল্লাহ।
হুম হুম 3 ইঞ্চি থিকনেস। হুম হুম আচ্ছা, ওকে, এটার দামটা কেমন আসবে?
এটার প্রাইসটাও 47,000 টাকা রাখবে ইনশাল্লাহ, বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে।
47,000 টাকা, সব কিছু করে দেবেন।
জি, আবারও বলে নেই ভাই, অনেকেই ভিডিওর শুরুতেই দেখে ফোন দেয় যে ভাই আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন। না ভাই, ডেলিভারি চার্জ এই কারণে ফ্রি দিচ্ছি, যিনি 3টা প্রোডাক্ট নিবে, 3টা প্রোডাক্টের উপরে যায় যদি দেখা যাচ্ছে কি আপনি 3টা প্রোডাক্ট নিয়েছেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, 4টা প্রোডাক্ট নিয়েছেন ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, কিন্তু 2টা নিলে পাবেন না।
হুম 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 আচ্ছা, দুইটা নিলে পাবে না।
না, টোটালি।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি লাভ খাট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ, এগুলো কিন্তু অলমোস্ট সবসময় ভাইরাল, 3 ইঞ্চি থেকে করা আছে না?
এটাও লাভ কাট ভাই, থাক, এটা 3 ইঞ্চি থেকে করা।
আচ্ছা, পিছনে কিন্তু কাঠ হবে।
এর পাশাপাশি যেটা, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন, ভাইরাল একটি ডিজাইন এটা।
আচ্ছা, হুম হুম ভাইরাল ডিজাইনটা কিন্তু সব জায়গায় এটা কিন্তু চলে ভাই।
জি, ভাইরাল ডিজাইন। জি জি জি, এটা ফোম কাটিং এর ভিতরে, এটাও 3 ইঞ্চি থেকে কাজ করে। এটা প্রাইসটাও 47,000 রাখবো ইনশাল্লাহ।
47,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, এরপরে জয় ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপরে হচ্ছে আপেল খাট দেখাবো ভাই, আপেল খাট।
আপেল। ভাই সবসময় দেখতাম আপেল গাছে ধরে, এখন দেখলাম এসএম ফার্নিচারের খাটে ভাই আপেল,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে হয় ভাই। এটা সলিড 2.5 ইঞ্চি সেমি বক্সে থাকতেছে।
সলিড 2.5 ইঞ্চি, সেমি বক্সে থাকবে নাকি?
হ্যাঁ, সলিড 2.5 ইঞ্চি, leg side head side same to same design ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম খুবই সুন্দর নকশা।
এটা প্রাইসটা রাখতেছি 38,000 টাকা ফিক্সড, 38,000 টাকা।
38,000 টাকা, সাথে ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
অবশ্যই এটা থাকবেই ভাই, প্রতিনিয়ত থাকবে।
আচ্ছা, ওকে, পিলার মডেল।
জি, এর পাশাপাশি যেটা, এটাও হচ্ছে 6 ফিট বাই 7 ফিট পিলার খাট, এটা মিনার পিলার বলা হয় এটাকে। এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা এবং 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে।
হুম হুম ওকে,
এটার প্রাইসটাও ছিল পূর্বে আমার 62,000 টাকা ইনশাল্লাহ। এখন যদি কোনো ভিউয়ার্স নেন ফিক্সড 58,000 টাকা রাখবো ইনশাল্লাহ। জি, এবং কাঠের ফাইবারগুলো আপনি সম্পূর্ণ দেখান এবং কারুকাজগুলো প্রত্যেকটাই ইনশাল্লাহ বুঝতে পারবে ভিউয়ার্স।
58,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। হুম হুম খুবই সুন্দর। আচ্ছা,
আর আমাদের ভাই প্রোডাক্ট সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে, যেমন দেখেন এই যে শাহি পিলিয়ারের প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল, জি, এর পাশাপাশি ভাই অনেকেই তো গামারি কাঠ ইউজ করে খাটে, আমি এটাতে সেগুন ইউজ করেছি ইনশাল্লাহ।
স্টক অ্যাভেলেবেল থাকে। হুম হুম এটা তো আপনাদের একটা খাট, অন্যতম একটা ভাইরাল খাট। এটাতে সেগুন ইউজ করছেন।
জি সেগুন, এটাতে সেগুন, এটাতে সেগুন, ওই পাশে আরো কয়েকটা আছে সেগুন, ওগুলোতে ব্যাক সাইড।
ওকে, আচ্ছা, এদিকে এই আলমারিটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা যদি নিতে চায়, এটার সাথে ম্যাচিং করা কিন্তু ডিজাইন, এটা আপেল ডিজাইনে ম্যাচিং করা ডিজাইন এটা।
আচ্ছা, ম্যাচিং করে ডিজাইন আছে। ওকে, দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে 29,000 টাকা ইনশাল্লাহ। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন 28,000 টাকা ইনশাল্লাহ।
29,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি
এদিকে ফোম কাটিং এটা দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
জি, এটার প্রাইসটা পড়বে 27,000 টাকা। জি,
27,000 টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি কার্নিস আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা ভাই 28,000 রাখবো ইনশাল্লাহ।
28,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, চলেন আরো কিছু দেখায় ভাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন আছে, SM furniture mart মানে সবকিছু কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকবে।
আসেন একটু ড্রেসিং টেবিল দেখায়, খুবই রাজকীয় ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল নাকি? হুম হুম
আমার মা বোনেরা সাজুগুজু করার জন্য ড্রেসিং টেবিল নেয়। এটা কিন্তু ভাই 2 in 1, আলমারি প্লাস ড্রেসিং টেবিল দুইটাই বলতে পারো।
মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে।
ড্রেসিং টেবিলের ভিতরের জায়গাটা দেখেন না ভাই, জায়গাটা কতটুক, 10 ইঞ্চি 12 ইঞ্চি জায়গা থাকতেছে অলমোস্ট।
হুম হুম এটা গামারি কাঠ থাকতেছে নাকি? আচ্ছা, ওকে, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা রাখতেছি ভাই মাত্র 22,000 টাকা, ডিসকাউন্ট করে ইনশাল্লাহ 22,000 টাকা।
22,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছিলাম।
জি, আরেকটি হচ্ছে ভাই এক ভদ্রলোক আমাকে কাস্টমাইজ করে নিয়েছেন একটি সোফা সেট, আকাশি কাঠের শর্ট সোফা।
হুম হুম সোফা সেট, আকাশি কাঠের।
অনেকেই কম বাজেটের ভিতরে সোফা সেট খোঁজে ইনশাল্লাহ, এটা দেখতে পারেন। এটা 2 to 1 একটি টি টেবিল থাকতেছে, টি টেবিলের উপরে 10 mm গ্লাস।
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এই সোফা সেটটির প্রাইস রাখতেছি মাত্র 20,000 টাকা, ডিসকাউন্ট করে।
কত? 20, ডিসকাউন্ট করে 20।
জি, ডিসকাউন্ট করে 20।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ভাইরাল খাট দেখতে পাচ্ছিলাম ভাই, আনারস মডেল।
আনারস খাট, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা।
হুম হুম
এই খাটটি যদি কোনো ভিউয়ার্স নিতে চান, সেমি বক্স আছে এটা, এটার প্রাইসটা রাখবো 29,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
হুম হুম 29,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, এটার প্রাইসটাও রাখবো 29,000 টাকা ডিসকাউন্ট করে।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর, মানে স্টক অ্যাভেলেবেল আছে।
জি, স্টক অ্যাভেলেবেল, এটা কাজ চলতেছে ভাই, লেগ সাইড স্টক অ্যাভেলেবেল, 29,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড। এটা আচ্ছা, এটা 29,000 টাকা।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম,
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 32,000 টাকা।
32,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, 22,000 টাকা।
এটা 22,000 টাকা ভাই, ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন।
ওকে, এস মডেল নাকি?
আর কি এস খাট দেখাই। জি, এস model.
আচ্ছা, S plus foam cutting, খুবই সুন্দর বন্ধু,
জি, এটা যদি কোনো ভিউয়ার্স নেন ফিক্সড 28,000 টাকা রাখবো।
সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস তো অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এই ক্যাবিনেটটা কিন্তু ভাই অনেক সুন্দর লাগতেছিল, এটা 32,000 টাকা।
ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, 32,000 টাকা। জি, এর পাশাপাশি যেটা, এটাও সলিড 2.5 ইঞ্চি, এটার প্রাইসটা রাখছে 28,000।
আর এদিকে আরো খাট, হুম হুম 28,000 টাকা নাকি?
এর পাশাপাশি যেটা, এটাও 28,000।
আচ্ছা, 28,000 টাকা, সাথে ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে একটা করে।
জি, অবশ্যই ম্যাট্রেস থাকবে ভাই।
আচ্ছা, এরপরে
আসেন সেমি ভিক্টোরিয়া ডাইনিং দেখাই।
সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখাবেন, এই তো?
জি,
আচ্ছা, এই যে মডেলটা দর্শক দেখতে পাচ্ছেন, চারের মডেলটা দেখেন, পিতলের হুম হুম চাকালাপ, হুম হুম 3 3 করা আছে।
এই যে চাকালাপ চেয়ার এবং ডিজাইনগুলো, সামনে পায়াগুলো 3 3 থেকে কাজ করা ইনশাল্লাহ, টেবিলে পায়াটা 5 5 থেকে কাজ করা।
আচ্ছা, 5 5 করা আছে।
ভিতরে ভাই জায়গার অভাবে মালটা ভালো মতো আমি দেখাতে পারতেছি না। এটা 6 ফিট বাই 3.5 ফিট।
হুম হুম আচ্ছা,
এই ডাইনিং টেবিল যদি কেউ ক্রয় করতে চান ইনশাল্লাহ ফিক্সড 34,000 টাকা রাখবো, ফিক্সড 34,000 টাকা ভাই ইনশাল্লাহ।
34,000 টাকা হলে বিক্রি করে দেবেন, 34।
জি, 5 ফিট বাই 3 ফিট নিলে সেই ক্ষেত্রে রাখবো 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা।
জি, 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, ওকে,
আর ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল তো ভাই ওখানে দেখে আসছি ইনশাল্লাহ। এই যে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
হুম হুম আচ্ছা, তাহলে এগুলো দেখার দরকার নাই। এদিকে সোফা সেট আরেকটি দেখতে পাচ্ছিলাম।
জি, সোফা সেট, এটা সেমি ভিক্টোরিয়া, একটু টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবে ইনশাল্লাহ।
হুম হুম 10 মিলি গ্লাস থাকবে।
এবং দুটা সাইড টেবিল থাকবে। এই সোফা সেটটির প্রাইস রাখবো মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
ওকে, 39,000 টাকা।
ভাই অনেকেই দেখবেন যে এই সেম ডিজাইনের সোফা সেটটির দাম আরও কম।
আচ্ছা, আরো কম,
অবশ্যই আমি বলে দিই সেটা কেন কম। এটার আমার বর্তমানে যেটা আছে এটার থিকনেসটা হচ্ছে 2.25 ইঞ্চি, সরি 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি। আচ্ছা, ওকে
গাড়িটাও 2.25 ইঞ্চি থেকে কাজ করা। এই সেম মডেলে আমার কাছে আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ আরও কমে।
ওকে।
জি
আর এদিকের সাইড বক্স যদি কেউ নিতে চায় খাটের পাশাপাশি, এটা কত টাকা দাম হবে?
8,000 টাকা পড়বে ইনশাল্লাহ।
8,000 টাকা পড়বে, বাইরে সম্পূর্ণ সেগুন দিয়ে।
ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন। জি
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফার্নিচারের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম এসএম ফার্নিচার থেকে।
জি, এর পাশাপাশি হচ্ছে আরেকটি সোফা দেখাই।
আর একটি সোফা আছে ফুল Victoria,
এটা 6 2 2 1 total 5 seat, full seat Victoria.
হুম হুম,
পায়াগুলো 6 থেকে কাজ করা, হাতাটা 5 ইঞ্চি, ঘাড়িটা 2 ইঞ্চি।
2 ইঞ্চি থাকবে।
দেখেন আপনি এটার ঘাড়িটা 2 ইঞ্চি আর ওটার ঘাড়িটাও তো 2.25 ইঞ্চি, কতটুকু বেশ কম ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, দামটা কেমন আসবে ভাই এটা?
এটার প্রাইসটা রাখবো 51,000 টাকা ইনশাল্লাহ।
51,000 টাকা।
51,000 টাকা ফিক্সড ভাই, কোনো ইয়ে নাই।
আচ্ছা, ফিক্সড।
হ্যাঁ না না না,
আচ্ছা, কোনো দাম দর হবে না। আচ্ছা, এদিকে ক্যাবিনেট আরো দেখতে পাচ্ছিলাম ভাই, ক্যাবিনেটটা অনেক সুন্দর লাগতেছিল।
এই যে ক্যাবিনেটটি, এটা 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
হুম, ড্রয়ারগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর নকশা করা আছে।
জি, এটার প্রাইসটা রাখবো 33,000 টাকা ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি যেটা, এই যে টু পার্টের আলমিরা।
33,000 টাকা। আচ্ছা, হুম হুম, টু পার্টের আলমারি খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর কিন্তু নকশা করা আছে। দেখেন এটা মানে কালারের কাজ চলতেছে, ডেলিভারি চলে যাবে, স্টক অ্যাভেলেবেল।
জি জি জি,
সেলফের কাঠটা কি থাকতেছে?
সেগুন ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
সেগুন থাকবে নাকি? আচ্ছা,
এবং অলরেডি সেল করে যে ভদ্রলোক নিয়েছেন উনি সিগনেচার পর্যন্ত করে দিয়েছেন।
হুম হুম, আচ্ছা, সিগনেচার করে দিয়ে গেছে।
30 তারিখে উনি প্রোডাক্টটা কিনেছেন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
29,000 টাকা ভাইয়া। জি,
29,000 টাকা না? দর্শক 29,000 টাকা হলে এই টু পার্টের আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখেন অনেকেই বলে ভাই বার্নিশ করলে তো কাঠ চিনা যায় না।
হুম হুম,
এই যে দেখেন আমরা কাঠ তো হচ্ছে আপনি বার্নিশ করতেছি, অবশ্যই কাঠের ফাইবারগুলো আপনি দেখেন ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন।
দেখা যাচ্ছে ফাইবার। আচ্ছা ওকে, তা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি আসেন ভাই, ওয়ার্ড্রপের রাজ্যে ঢুকবো।
আচ্ছা, ওয়ার্ডরোবের রাজ্য নাকি?
জি, এটা 6 ফিট, সরি 5 ফিট বাই 3 feet, sorry 5 feet by 4 feet, 4 ডয়ের এক পাল্লা এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
সাইডের এক পাল্লা থাকবে। হুম, অল সেগুন নাকি?
জি, 4 ইঞ্চি পায়া থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম,
এই ওয়ার্ড্রপটির প্রাইস ছিল পূর্বে 35,000 টাকা, এখন যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ 30,000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ, শুধু চান রাতের অফার।
শুধু চান রাতের অফার। আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে টু পার্টের আলমিরা। এই যে এটা দেখেন মাকড়সা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, একটি ভাইরাল নকশা।
এটা তো ভাইরাল নকশা ভাই আপনাদের, খুবই সুন্দর নকশা।
এটার প্রাইসটা 29,000 রাখবো ইনশাল্লাহ।
29,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি আসেন, সূর্যমুখী ওয়ার্ড্রপ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 21,000 মাত্র।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, সূর্যমুখী ওয়ার্ডরোব। হুম হুম, ভিতরে ভাই সম্পূর্ণ সেগুন, 21,000 টাকা।
বিস্কিট ওয়ার্ড্রপ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 21,000 ফিক্সড ভাই, এগুলো ফিক্সড।
বিস্কিট ওয়ার্ডরোব কত দাম? 21,000 টাকা। এগুলো ফিক্সড।
জি, 17,000 টাকা, ভিতরে আকাশি বাইরে সেগুন।
আচ্ছা, এটা হচ্ছে বাইরে হবে সেগুন, ভিতরে হবে আকাশি।
জি, এবং সিএলসি মেশিন এর কাজ করা ভাই, এটা 17,
ওকে, কত? 17। আচ্ছা, আর উপরেরটা কেমন আসবে ভাই? উপরেরটা 21,000 টাকা।
21,000 ভাইয়া। জি আসেন, আরো ভিতরে আসেন, 21,000।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো কালেকশন আছে। এটাও 21, চারটার এক পাল্লা থাকতেছে, 21,000 টাকা।
জি, 4 ডয়ের এক পাল্লা থাকতেছে ইনশাল্লাহ।
আর এইদিকে কলমিলতাটা ভাই,
এটার 21,000, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটাও 21।
ভাই সেগুন যে দিচ্ছি আমরা, আজও কি সেগুন দিচ্ছি নাকি, এটা অবশ্যই জাস্টিফাই করবেন আপনারা।
আচ্ছা, ভাই ভিতরে কাটো মনে হয় সেগুন ভাই।
হ্যাঁ, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ভাই।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন দর্শক।
আমরা চোর হইতে পারি, ইমানদার চোর।
আচ্ছা, ইমানদার চোর কুন্দুক।
হ্যাঁ জি, এটা 4 ফিট বাই 6 ফিট, খুবই সুন্দর একটি ডিজাইনের রাজকীয়।
ওকে, এরপরে ভাই খুবই সুন্দর,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র 32,000 টাকা, 2,000 আরো ডিসকাউন্ট করে ফিক্সড আমি 30,000 রাখবো।
32, 30।
এটা প্রাইসটা রাখবো 21,000 টাকা।
আচ্ছা, উপরেরটা
ভিতরে গামারি, বাহিরে সম্পূর্ণ সেগুন। এই যে গামারি দেখেন, গামারি।
বাইরে সম্পূর্ণ সেগুন। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশনগুলো আজকে দেখিয়ে দিলাম চান্দাতের অফারে। সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
জি, আমাদের শপের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
হুম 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 আচ্ছা, ওকে।
জি।
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।